হ্যালো স্টুডেন্ট, দেখো আজকে নিয়ে এসেছি ABTA Test Paper 2025, page number 165 পাতায় তোমরা চলে যাবা। বড় প্রশ্ন সমাধান চলছে মাধ্যমিক ম্যাথ। তা তোমরা ABTA test paper হাতে নাও, ঠিক আছে, এই বইটা হাতে নাও আর আমার সঙ্গে সঙ্গে অঙ্কগুলো করার চেষ্টা করো। তো চলো আমরা অঙ্কগুলো সমাধান করি। দেখো আমরা পাঁচের অঙ্কগুলো এসেছি। পাঁচের অঙ্কগুলো হচ্ছে 5 থেকে আমাদের শুরু বড় অঙ্কগুলো। তো অনেক অঙ্কগুলো বইয়ের সঙ্গে মিলে যায়, তাহলে বইয়ের অঙ্কগুলো আমরা কিন্তু এখানে বলে দিয়েছি। দেখো পাঁচের একেরটা বই পেজ নাম্বার 118 পাতার যে 12 নম্বর অঙ্কটা আছে সেখান থেকে পেয়ে যাবা। পাঁচের 2 নম্বরটা বইয়ের পেজে 203 পাতার যে 5 নম্বর অঙ্কটা আছে সেখান থেকে তোমরা দেখবা। ছয়ের একেরটা বইয়ের পেজের 11 নম্বর দেখবা, বইয়ের পেজ 11 নম্বর পাতার চারের যে কত আছে এটা 18 নম্বর অঙ্কটা আছে, ঠিক আছে। তো চারের 18 নম্বর অঙ্কটা গিয়ে তোমরা দেখে নিতে পারবা। তো এগুলো আমাদের বইয়ের অঙ্ক আছে, মিলে আছে। এগুলো অঙ্ক তোমরা জানো, তোমরা করেছো। যদি তোমাদের সমস্যা হয় তাহলে কিন্তু তোমরা কমেন্টে জানাবা কোন অঙ্কগুলো তোমাদের দরকার, কোন অঙ্কগুলো বুঝতে পারছো না, সেগুলো কিন্তু আমি করে দিব। দেখো ছয়ের 2 নম্বর প্রশ্নটা আমরা চলে এসেছি। ছয়ের 2 নম্বর অঙ্কটা করাবো, এটা যেহেতু আমাদের বই থেকে নাই, কমন নাই, আনকমন আছে। তো আমি বলেছি আনকমন অঙ্কগুলো যতগুলো থাকবে সবগুলো করিয়ে দেবো তোমাদের, কোনো সমস্যা নাই। দেখো ছয়ের 2 নম্বর, 2 নম্বর দেয়নি এখানে প্রশ্নে, তো 2 নম্বর হবে প্রশ্নতে। তো বলেছে দুটি ক্রমিক ধনাত্মক বিজোড় সংখ্যার বর্গের সমষ্টি 650, তাহলে সংখ্যা দুটি নির্ণয় করো। আচ্ছা, দুটি ক্রমিক ধনাত্মক বিজোড় সংখ্যা বলেছে, তাহলে আমরা প্রথমে ধরে নিব, ধরি দুটি ক্রমিক ধনাত্মক দুটি ক্রমিক ধনাত্মক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। দেখো প্রথমটাকে আমরা দেখো নিব 2x minus 1, 2x minus 1 একটা নিব, আমরা নিব 2x minus 1, আর আরেকটা নিয়ে নেবো দেখো 2x plus 1, ঠিক আছে। এখানে এক্স বলতে দেখো আমরা যদি বলি তাহলে এক্সটা আমাদের হচ্ছে 1 2 3 4, এভাবে আমাদের চলবে, তাই স্বাভাবিক সংখ্যা এক্সটা আমাদের। তাহলে এখানে দেখো এক্সের মান 1 বসাও, তাহলে 1 বসালে একটা এটা বিজোড় পাবা, দুটোই বিজোড় সংখ্যা পাবা, কিন্তু পরপর ক্রমিক সংখ্যা পেয়ে যাবা, ঠিক আছে, এই মানগুলোর জন্য। তাহলে আমাদের যেটা শর্ত বলেছে এই দুটো সংখ্যার বর্গের যে সমষ্টিটা আমাদের বলেছে, এই দুটো সংখ্যার বর্গের সমষ্টি আমাদের কত বলে দিয়েছে, 650 বলে দিয়েছে। দেখো তো এটা আমাদের শর্ত, তাহলে এখান থেকে আমরা এক্সের মানটা বের করব। এটা আমাদের সূত্র 2 ইন্টু, এই সূত্রটা তোমরা মনে রাখবা, 2 into a square plus b square, 2 into a square plus b square, এটা আমাদের সূত্র। সূত্র বসালাম, এখানে আমরা 2 দিয়ে কাটাকাটি করে দেবো, 2 3 6, 2 দিয়ে 4 আর 2 5 10, এটা পেয়ে যাবো 4x square, এটা তো 1, এটাকে 325, 4x square, একটা ওদিকে বিয়োগ করলে আমরা পাবো 324, 4 দিয়ে কাটাকাটি করলে 4 8 32, 4 1 4। তাহলে এক্সের মানটা দেখো আমরা এখানে 9 নেবো, যেহেতু ধনাত্মক বলেছে, ঠিক আছে, এখানে এক্স হচ্ছে ধনাত্মক হবে, যেহেতু এক্স ধনাত্মক, ঠিক আছে? কারণ আমাদের দেখো সংখ্যা দুটো কিন্তু ধনাত্মক সংখ্যা বলেছে, তাই না? তাহলে এক্সটা কী হবে? ধনাত্মক হবে এখানে। তাহলে এবার আমরা দুটো সংখ্যা পেয়ে যাবো। সংখ্যা দুটি কী হবে? অতএব সংখ্যা দুটি দেখো একটা হবে আমাদের কত? 2 into 9 minus 1 এবং আরেকটা হবে 2 into 9 plus 1। তাহলে এখান থেকে পেয়ে যাবো, দেখো এটা হবে আমাদের 18 থেকে 1 চলে গেল 17, 17 পাবো একটা, আর এখানে পাবো দেখো 18 আর 1 19, তাহলে একটা 19 পেয়ে যাবো। 17 ও 19, এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দুটি ক্রমিক ধনাত্মক বিজোড় সংখ্যা যেটা পেলাম 17 ও 19, এটা আমাদের অ্যান্সার। দেখো 7-এর 1-এর অঙ্কটা দেখো কি বলেছে, এক্স সমান সমান 2 প্লাস √3 এবং এক্স প্লাস ওয়াই সমান সমান 4 হলে x y plus 1 by x y এর মান বের করতে বলেছে। আচ্ছা, আমরা দেখো এখানে এক্সের মান দেওয়া আছে, এখান থেকে আমরা ওয়াইয়ের মানটা বের করবো। তাহলে ওয়াই সমান সমান কত হবে? 4 মাইনাস এক্স। তাহলে ওয়াই সমান সমান 4 মাইনাস এক্সের মানটা বসাই দেবো, মাইনাস 2 হবে আর মাইনাস √3, তাহলে এখানে হবে 2 মাইনাস √3। তো এটা হচ্ছে ওয়াইয়ের মান, তো এক্সের মান ওয়াইয়ের মান পেয়ে গেলাম। এবার আমরা এক্স ওয়াইয়ের মানটা বের করবো। তাহলে এক্স ওয়াইয়ের মানটা বের করলে কত হবে আমাদের? এটা আমাদের ওয়াই আছে, এটা লিখি ওয়াই, এটা হচ্ছে 2 প্লাস √3 আর এটা 2 মাইনাস √3। তাহলে এটা হচ্ছে a plus b into a minus বির সূত্র, তাহলে এ স্কোয়ার মাইনাস বি এর স্কোয়ার, এটা 4, এটা আমাদের 3, এটা কত হবে? এটা 1 চলে আসবে। তাহলে এবার দেখো আমাদের এখানে পুট করে দাও মানটা, তাহলে এটা যদি মান পুট করে এখানে, তাহলে 1 প্লাস 1 বাই 1, তাহলে আমার কত হবে? 1 প্লাস 1 সমান সমান 2, তাহলে এর মানটা আমরা 2 পেয়ে গেলাম। এবার দেখো 7-এর 2 নম্বর অঙ্কটা বইয়ের পেজে 194 পাতার প্রয়োগ 23 নম্বর অঙ্কটা দেখে নেবা। 8-এর 1-এরটা বইয়ের পেজ নাম্বার 97 পাতায় চলে যাবা, 2-এর 2 নম্বর অঙ্কটা আছে। আর 8-এর যে 2-এর অঙ্কটা বইয়ের পেজ নাম্বার 98 পাতার 10-এর 2 নম্বর অঙ্কটা, ঠিক আছে? বই বলতে তোমাদের এই যে বইটা আছে, তোমাদের যে গণিত প্রকাশ বইটা আছে সে বই থেকে তোমরা এই অঙ্কগুলো পেয়ে যাবা। দেখো 10-এর 1 বইয়ের পেজ নাম্বার 63 পাতায় প্রয়োগ 10-এর মতো আছে, ঠিক আছে, একদম হুবহু নাই। তাহলে আমাদের যে প্রমাণটা একটু উল্টো বলেছে, এখানে কি বলেছে আমাদের প্রশ্নে? আমাদের প্রশ্নে এটা বলেছে যে কোথায় চলে গেল, হ্যাঁ এখানে চলে গেল। দেখো যে প্রমাণ করো যে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী যেগুলি দৈর্ঘ্য সমান, তাই না? তাহলে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী যেগুলো আছে তাদের দৈর্ঘ্য সমান, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো এই অঙ্কর এই যে আমাদের যেটা বললাম পেজ নাম্বার, এই যে প্রয়োগটা আছে এই প্রয়োগের একটু উল্টো করে প্রমাণটা আছে, আমি একটু এখানে দেখাচ্ছি প্রমাণটা। আমাদের যেটা বলেছে এখানে প্রশ্নে, আমাদের দুটো জে ধরো, একটা এ বি আমরা একটা জে নিলাম আর একটা আমরা সিডি জে নিলাম, এ বি আর সিডি দুটো জে, কেন্দ্র থেকে দূরত্ব সমান বলেছে, কেন্দ্র ও, কেন্দ্রটা আমরা এখানে নিলাম, কেন্দ্র ও, তাহলে ও ই আর এখানে আমরা নেব ও এফ, তাহলে ও ই আর ও এফ এটা আমাদের সমান বলেছে, ও ই আর ও এফ, ঠিক আছে। তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে এ বি সমান সমান সিডি, ঠিক আছে, এটা আমাদের প্রমাণে আনতে হবে।
তাহলে এই কেন্দ্র থেকে দূরবর্তী যদি সমান হয় তাহলে সেই জ্যাগুলির দৈর্ঘ্য সমান হবে। তো দেখো প্রমাণটা আমরা কী করব, প্রথমে অঙ্কন করব, আমরা OA আর OC আমরা যোগ করে নেব, ঠিক আছে। তাহলে আমরা দেখো ত্রিভুজ AOE ও ত্রিভুজ COF এর এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখাবো, তো তিনটা শর্ত সমান দেখাতে হবে। এখানে আমরা OE সমান সমান OF, 2 নম্বর OA সমান সমান OC, এটা প্রশ্ন অনুসারে, এটা প্রশ্ন বলেছে, এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধের জন্য। আর 3 নম্বর আমরা বলতে পারবো এই কোণটা 90 ডিগ্রি হবে, এই কোণটা 90 ডিগ্রি হবে, এগুলো হবে লম্ব, তাই না? কোনো জের উপর কেন্দ্রগামী লম্ব সরলরেখা হয়। তাহলে আমরা এটা পেয়ে যাব AEO সমান সমান CFO, CFO, এটা কত 90 ডিগ্রি, তাই না? দেখো তিনটা শর্ত সমান হলে দুটো ত্রিভুজ কী হবে? সর্বসম। ত্রিভুজ AOE সর্বসম ত্রিভুজ COF। আচ্ছা, দুটো ত্রিভুজ সর্বসম হলে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহুগুলো সমান হয়, তাহলে এখানে AE সমান সমান CF পেয়ে গেলাম। ওকে, এবার দেখো আমাদের এখানে এইটাকে আমরা হাফ AB বলতে পারবো। কেন বলতে পারবো? কারণ দেখো ব্যাস নয় এইরূপ কোনো জের উপর কেন্দ্রগামী লম্ব সরলরেখাটা সেই যেটাকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই জন্য আমরা এইটাকে অর্ধেক বলতে পারবো AB। আর একইভাবে আমরা ওদিকে সিএফটাকে আমরা অর্ধেক, সিএফটা হবে সিডির অর্ধেক, তাহলে সিএফটা হবে আমাদের কার অর্ধেক? সিডির অর্ধেক হবে আমাদের। তাহলে এটা কারণটা আমরা এখানে লিখে দিতে পারবো, যে কথাটা বললাম আমি। তাহলে এখান থেকে দেখো এরা যেহেতু সমান, তাহলে এখানে দেখো আমরা এই দুজনকে সমান করে লিখতে পারবো, হাফ AB সমান সমান হাফ সিডি। তাহলে এখান থেকে আমরা বলে দেবো AB half half কেটে দিলাম, হাফ হাফ ওই দিকে কেটে দিলাম, তাহলে AB এখানে লিখবো আমরা AB সমান সমান সিডি। দেখো আমাদের প্রমাণটা হয়ে গেল, এটা আমাদের প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত। ওকে, তাহলে আমরা প্রমাণটা করে দিলাম। এবার দেখো 10-এর 2 নম্বর অঙ্কটা ABTA test paper থেকে পেজ নাম্বার 23 পাতার, ঠিক আছে, এই ভিডিওটা যে আমি দিয়েছি তোমাদের বড় প্রশ্নর, ঠিক আছে, 23 পাতায় যে বড় প্রশ্নের ভিডিওটা গেছে, তো সেখানে 10-এর 2 নম্বর অঙ্কটাই আছে, অঙ্কটা তোমরা দেখে নিবা। আর 12-এর 1-এরটা বইয়ের তোমরা চলে যাবা, বইয়ের পেজ নাম্বার 302 পাতার 5-এর 4 নম্বর অঙ্কটা, 12-এর 2 নম্বর অঙ্কটা বইয়ের পেজে 277 পাতার 13 নম্বর অঙ্কটা, আর 12-র যে 3 অঙ্কটা, 12-এর 3 অঙ্কটা আছে বইয়ের পেজে 312 পাতার 6-এর 5 নম্বর অঙ্কটা। আর এখানে যে 13 নম্বরটা আছে, তা 13 নম্বর অঙ্কটা 13-এর 1-এর যে অঙ্কটা আছে সেটা বইয়ের পেজে 326 পাতার 8-এর অঙ্কটা দেখে নেব। আর 13-এর 2 নম্বর অঙ্কটা বইয়ের পেজে 327 পাতার যে 19 নম্বর অঙ্কটা আছে, ঠিক আছে, সেখানে পাখি দিয়ে আছে, আর এখানে আমাদের বিমান দিয়ে বলেছে। তো একই রকম অঙ্কটা আছে, তোমরা দেখে নেবা। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, ঠিক আছে। আমি পরের ক্লাস আবার তাড়াতাড়ি তোমাদের দিয়ে দেবো, আজকে তোমাদের অনেকগুলো ক্লাস দেওয়ার আছে আমি, তো ঠিক আছে, তোমরা ক্লাসগুলো দেখতে থাকো। আর যদি ক্লাসগুলো ভালো লাগে তো তোমরা ভিডিওগুলো লাইক এবং শেয়ার করে বন্ধুদের কাছে। আর যারা এখনও পর্যন্ত তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ক্লাস পাওয়ার জন্য।